এবছরের প্রথম কবিতার বই হিসেবে প্রকাশিত হয়েছে বরেণ্য কবি মোহাম্মদ রফিকের নতুন কাব্য মানব পদাবলী। চট্টগ্রামের প্রকাশনা সংস্থা বাতিঘর প্রকাশ করেছে বইটি। বাংলা কবিতার ইতিহাসে এই বই নতুন অনেক দিগন্ত খুলে দেবে বলে মনে করেন কবি। আজকে লেখকের ভুবনে থাকছে বরেণ্য কবির নতুন এ বইয়ের খবর।
কপিলা কীর্তিনাশা গাঁওদিয়ার কবি মোহাম্মদ রফিক লিখছেন প্রায় ছয় দশক ধরে। এ বছরের শুরুতেই প্রকাশিত হল তার নতুন কবিতার বই মানব পদাবলী। বাংলার জল মাটি কাদা ছেনে তিনি তুলে এনেছেন ধ্রুপদী এক কবিতা। একই শিরোনামে মোট তিরাশিটি কবিতা খণ্ডে গাঁথা হয়েছে মালা মানব পদাবলী।
কখনো মনে হতে পারে যে এটা নিছক ভালোবাসার কবিতা, আবার মনে হতে পারে যে কবি তার কবিত্ব বোধের সঙ্গে বা কবিত্ব ধারণার সঙ্গে তার যে সংঘর্ষ, হ্যাঁ, এখানে এটা তারই একটা আলেখ্য।
সম্প্রতি চুয়াত্তর বছরে পা রাখা কবির এটি বাইশতম বই। নিভৃতচারী এই কবির প্রতিটি কবিতায় ধরা পড়েছে এদেশের মানুষের সুখ দুঃখ, বঞ্চনা বিদ্রোহ, ভালোবাসা ঘৃণা, সর্বোপরি মানব জীবনের একান্ত অনুভূতি সমূহের প্রকাশ। আছে শুদ্ধ শুভ্র চিরায়ত প্রেম, নেই কোনো যৌনগন্ধী শব্দমালা।
প্রতিটা শব্দই প্রায় বলতে পারো একটা অর্থ দেয়, প্রায় প্রত্যেকটা শব্দই একটা বাক্য, মানে আলাদা করে কোনো বাক্য গঠনের দরকার নেই। আর তুমি যদি শব্দগুলোকে সাজিয়ে যাও এবং শব্দগুলোতে উচ্চারণ করে পড়ো, তাহলেই তুমি এক ধরনের আবেশ বা অর্থময়তায় তুমি পৌঁছে পৌঁছে যেতে পারো।
শব্দ প্রয়োগ, ভাবের মাধুর্যের দিক থেকে কবির মানসে কাজ করেছে শ্রীচৈতন্যের বৈষ্ণব পদাবলী। কবি মনে করেন মানব জীবনের কোনো কিছুতেই মুক্তি নেই একমাত্র ভালোবাসা ছাড়া। বইটি তিনি উৎসর্গ করেছেন ভালোবাসার স্বর্গের গায়িকা কিন্নর কণ্ঠীকে।
আমি কোনো দেবীর আশীর্বাদ পুষ্ট না, কিন্তু আমি এটাকে কল আমি এক ধরনের চৈতন্যের আশীর্বাদ পুষ্ট, এবং সেই চৈতন্যকে আমি বলেছি কিন্নরকণ্ঠী, যে সঙ্গীত, যে নৃত্যকলা। এবং আমার কবিতাগুলি দেখবে বারবার ওই প্রসঙ্গগুলি উঠে আসছে ঘুরে ফিরে।
চট্টগ্রামে প্রকাশিত বইটি পাওয়া যাবে বন্দরনগরীর বাতিঘরে। ঢাকার পাঠকদের অপেক্ষা করতে হবে বইমেলা পর্যন্ত। Independent news, Dhaka.